কি মাস যাচ্ছে এটা আরবি সাওয়াল আগে রমাজানের ছুটে যাওয়া শ্যামগুলো করবেন না সাওয়ালটা করবেন সওয়ালটা করবেন এটা হলো জবাবটা হলো মূর্খের মতো জবাব হলো কার মতো সবাই উত্তর দিচ্ছে মূর্খের মতো জবাব হলো এটা এই সাওয়ালের শ্যাম পালন করা ফরজ সন্ন্যাক ওয়াজিব না মুস্তাহাব না মুবা না জায়েজ কি ফরজ মুস্তাহাব কি মুস্তাহাব তা আপনি আগে ফরজটা করবেন না মুস্তাহাবটা করবেন এই দেখেন নাম একটা বলে ফেললেন আপনি যে উস্তাদে বলুক না ফতোয়া ঠিক হয়নি কথা বলছেন আল্লাহ হজরত বললে ফতোয়া ঠিক হয়নি আমি বলে গেলাম কথাটা আগে কোনটা করবেন ফরস্তা করবেন যে হাদিস দেয়া দলিলটা দেওয়া হয় তা মানুষ সম্পর্কে আলোচনা কেন করে দেখেন উনিশশো পঞ্চাশ নম্বর হাদিস ওই বুখের মধ্যে এসেছে মায়াশা রজ্জালানা বলছেন আমি আল্লাহ রাসূলের মৃত্যু পর্যন্ত আমার কাজা সিয়ামগুলো সাবান মাস ছাড়া করতে পারতাম না আল্লাহ রাসূলের সাথে থাকার কারণে বা তার ব্যস্ততার কারণে এ হাদিস থেকে বোঝা গেল মা আয়েশা যেহেতু কাজা শ্যাম করতেন কোন মাসে সাবান মাসে আমরা করতে পারবো কারণ যুক্তি কত সুন্দর সারা বছর কাজা শ্যাম করা যায় কিন্তু কি সাওয়াল শুধু এই মাসের জন্য খাস যুক্তি খুব সুন্দর কি যুক্তি যে মান আজ বিরোধী হয়ে গেল এ হাদিসের অর্থ কি জানেন কত যুগ আগে ইমাবিবুর হাজার আজকাল রহিমাহুল্ল তার আগের মহাদ্দেশগণ আলোচনা করে রাখছেন আসলে আল্লাহ রাসুল মৃত্যুর রাসুলের মৃত্যু পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত মা আয়েশা রজাল্লাহ আনহা কোনো নফল শ্যামই করতে পারেননি কথা কি বোঝা গেছে আবার খাটো করে দেখেন না নফল শ্যাম পালন করতে হলে কার অনুমতি লাগে স্বামীর অনুমতি লাগে মা এসা পরিষ্কার করে দিয়েছেন যে আল্লাহ রাসুলের কারণেই আমি কি করতে পারতাম না মৃত্যু পর্যন্ত তাহলে মৃত্যুর পরে করতেন নিঃসন্দেহে বুঝাই যাচ্ছে মান হাদিস বুঝতে হবে সালাবদের মতো আপনার এলেম দিয়ে বুঝলে হবে না তাহলে ওই হাদিস দেখে দলিল নেওয়া যাবে দলিল নেওয়া যাবে না ওইটা আয়েশা রাজার জন্য খাস তিনি পারেননি তো অন্য কোনো সাহেবে করেছেন দলিল দেখান তো দেখি তাহলে বুঝতে হবে মা আয়েশা রাজা মৃত্যু পর্যন্ত শাওয়ালের সিয়াম কেন কোনো নফল শ্যাম করতে পারেননি কাজা শ্যাম কখন করতেন যখন আল্লাহ রাসুল কী করতেন সাবান মাসে না কী করতেন শ্যাম রাখতেন কেন ওই যে স্ত্রীর পালাকুরম ছিল কখন আল্লাহ রাসুল আমার ঘরে আসবেন কথা কথাকে বুঝতে পারলেন এটা হাদিসের অর্থ কিন্তু আমরা বুঝে নিয়েছি মা করতেন আমরাও করতে পারবো না এই হাদিসের বুঝ এটা না আগে কাজা শ্যাম করবেন আচ্ছা আপনি মরে গেলেন কাজাটাও করতে পারেননি সাওয়ালটাও করতে পারেননি সম্পর্কে জিজ্ঞেস করবেন হ্যাঁ ফরজ না নফল নফল তাই না ফরজ সম্পর্কে জিজ্ঞেস করবে তো ফরজটাকে পূরণ করা লাগবে না নফলটা ফরজটা শুধু তাই না আমি এটা ভাবতে পারিনি যে এই ব্যাপারে কোনো আলেম সবাই একই কথা বলেছেন একজন সৌদি আরবের বলছেন যদি করে কাজাটা বাকি রেখে সওয়ালটাই যদি করে তাহলে কি হবে সাওয়ালটাই যদি করে কাজাটা বেঁকে রেখে সওয়ালটাই যদি করে তাহলে পাপ হবে না তবে সাওয়ালের নেকি পাবে না শেখ বিন বাজ একই কথা বলেছেন শেখ আলবানি একই কথা বলেছেন শেখ ওসাইমিন একই কথা বলেছেন এখন আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম তাই না এখানে শেখ বিন বাজের কোনো দাম আছে বিষয়টা এরকম হয়ে গেছে আপনাদের কাছে তাই না না এলেম নিতে হবে আলেমদের কাছ থেকে আমরা অনুবাদক মাত্র আমরা কিন্তু আলেম না আমরা কি অনুবাদ করি আলেম না আমরা যারা আলেম তাদের কাছ থেকে লেম নিতে হবে আশা করি বুঝেছেন বারাক আল্লাহ ফিগম জাজাকুমুল্লাহ খায়র অনেক সময় ধরে আপনারা থাকলেন বগুড়ার মানুষ কি এগুলো না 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 এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না রাত অনেক হয়ে গেছে না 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 জাজাকুমুল্লাহ খায়র আজকে প্রশ্নের উত্তর দিব না রাত অনেক হয়ে গেছে আপনারা দোয়া পড়েন আমার সাথে এই বসেন বসে দোয়া পড়তে হয় সুন্নাটা মানবেন তো বসে দোয়া পড়তে হয় না আজকে কোনো প্রশ্ন